CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক প্রাইমারি ও আপার প্রাইমারী টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক, সেন্ট্রাল হোক কিংবা ঝাড়খণ্ড টেট যাই হোক না কেন। এই দুই টেটের ক্ষেত্রে সিডিপি এবং বাংলা বিষয় হিসাবে অন্তর্ভুক্ত আছে, তাই এই ক্লাস তোমাদের এই টেটের প্রিপারেশানের জন্য কাজে দেবে। তাই কোনোভাবে এই ক্লাস স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটি করো। আর যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সেই সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটি প্রেস করো পরবর্তী ক্লাসের আপডেটের নোটিফিকেশান পেতে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ক্রিয়াপদ নিয়ে, আজকে আমরা আলোচনা করব অব্যয় নিয়ে। চলো ক্লাসে চলে আসি।
অব্যয় পদ বোঝার আগে সব্যয় পদ একটু বুঝে নিই। সব্যয় পদ কি? একটা অব্যয় একটা সব্যয়। লিঙ্গ, বচন, পুরুষ ও বিভক্তি ভেদে যে সকল পদের রূপান্তর ঘটে। তাহলে কোন কোন পদের রূপান্তর ঘটে? শোনা যাচ্ছে আমার কথা? এতদিন যে পদ আমরা আলোচনা করেছি কোন কোন পদের রূপান্তর ঘটে?
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
বিশেষের রূপান্তর ঘটে কি ঘটে না?
ঘটে স্যার।
বিশেষণের
বিশেষণ তো রূপান্তর হয় না।
কেন হয় না?
স্যার, বিশেষণ তো একটা নামকে মানে একটা গুণকে বোঝাচ্ছে না, ভুলে গেছি স্যার।
বিশেষণ ঠিকই তো, বিশেষের দোষ গুণ অবস্থা বোঝায়, সেটাও এ হয়, চেঞ্জ হয়। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম আর ক্রিয়া, এই তিনটেই হচ্ছে রূপান্তর ঘটে লিঙ্গ, বচন, পুরুষ, বিভক্তি প্রভৃতি ভেদে। শুধু রূপান্তর কোনটা ঘটে না? অব্যয় পদ। এখানে বয় জফলা অন্তস্থ বয় মানে পরিবর্তন, সব্যয় মানে সব্যয় মানে কি পরিবর্তনের সহিত বর্তমান, মানে পরিবর্তন আছে যার, আর অব্যয় মানে যার পরিবর্তন নেই। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, এই চার ধরনের পদের রূপান্তর আমরা লক্ষ্য করি। ব্যয় শব্দের অর্থ হলো পরিবর্তন, বলে দিয়েছি। তাহলে অব্যয় মানে কি? অ মানে কি নেই, এটা নেতিবাচক এর জন্য অটা ব্যবহার করা হয়। তো অব্যয় পদটা তাহলে কি না, যে পদের লিঙ্গ, বচন, পুরুষ, কারক, বিভক্তি ভেদে কোনরূপ রূপান্তর লক্ষ্য করা যায় না। ধরো একটা সামান্য উদাহরণ দিচ্ছি, আমার কাছে এসো, তোমার কাছে যাব, আপনার কাছে গেছিলাম, কাছে শব্দটার কি কোনো পরিবর্তন হচ্ছে? হচ্ছে না। কাছ থেকে পড়লো, টেবিল থেকে নিলাম, পুকুর থেকে ধরলাম, বোতল থেকে খেলাম, বই থেকে পড়লাম, থেকে শব্দটার কোনো পরিবর্তন হচ্ছে? হয়নি। থেকেটা চলিত পদ, সাধু ভাষায় থাকিয়া, সাধু ভাষায় হইতে, থেকেটা হচ্ছে হইতে। তাহলে কোন রূপ পরিবর্তন লক্ষ্য করতে পারবে না এর মধ্যে। এবারে সেই অব্যয় পদটার এবারে চার ভাগে ভাগ করি। তাহলে দেখো আমরা যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম আর ক্রিয়া, এই চারটাকে বলবো কি পদ? সব্যয় পদ। কারণ কি, বয় কথাটার অর্থ হচ্ছে পরিবর্তন, পরিবর্তন আছে, আর অব্যয় পদের ক্ষেত্রে সেটা নেই। আচ্ছা, প্রথম অব্যয় কি না পদান্বয়ী অব্যয়। বুঝতেই পারছো, দেখো নামের সঙ্গে এই জিনিসগুলো আমি মানে এর আগেও বলেছি, এখনো বলছি, যে তার নামের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে সেটার গঠন প্রণালী থেকে শুরু করে তার যে ক্রাইটেরিয়াগুলো। পদান্বয়ী অব্যয় দুটো পদের মধ্যে অন্বয় সম্পন্ন করবে।
পদের মধ্যে সংযোগ স্থাপন করবে। অন্বয় করা মানে কি? সংযোগ স্থাপন করবে। উদাহরণ, আচ্ছা আগে এগুলো দেওয়া আছে। তারপরে আছে সমুচ্চয়ী অব্যয়, অনন্বয়ী অব্যয়, ধনাত্মক অব্যয়, চারটে। এবারে পদান্বয়ী অব্যয়টা সম্পর্কে ডিটেল দেখি। বাক্যের মধ্যে অবস্থিত এক পদের সঙ্গে অন্য পদের অন্বয় বা সম্বন্ধ ঘটায়, যেটা আমি বললাম কিছুক্ষণ আগে। যেমন ধরো অবস্থানবাচক পদান্বয়ী অব্যয় কি? সঙ্গে, পিছনে, ভেতরে, আগে, সামনে। উদাহরণ দিই, আমার সঙ্গে শহরে চলো, তোমার পিছনে আমি আসছি, ঘরের ভিতর চাল আছে, গাছের নিচে খুব ঠান্ডা। এই যে ধরো বাক্যগুলো বললাম। আচ্ছা, এটা হচ্ছে অবস্থানবাচক, মানে অবস্থান মানে স্থানের বিষয়টা এখানে বোঝাবে, কোথায় আছে না আছে কি আছে এই বিষয়টাকে বোঝাবে। তারপরে কি বলছে? তারপরে বলছে উপমাবাচক। উপমাবাচকটা কি না, কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর তুলনা বোঝাবে, কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর তুলনা বোঝাবে। আমরা কথায় কথায় বলি না যে তার উপমা কেন দিচ্ছিস, অর্থাৎ তার সঙ্গে কেন তুলনা করে দেখাচ্ছিস। এইরকম বাস্তব আমাদের কথাবার্তার মধ্যে যে বিষয়গুলো হয় সেগুলোই মনে রাখবে। তার উপমা কেন দিবি আমাকে, মানে বলতে চাওয়া হচ্ছে তার সঙ্গে আমার কেন তুলনা করছিস, তাহলে সেখানে তুলনার বিষয়টা চলে আসে একটার সঙ্গে আরেকটা। চাঁদের মতো মুখ, এর আগেরটা তো আমার কারেকশন করা হয়নি, এটাকে কারেকশন এক্ষুনি করি, না হলে না হবে না, এটা ন্যায় হবে, নেই হবে না, না হলে এই কারেকশন গুলো থেকে যাচ্ছে। সেটা যে কোনটা ভুলে গেলাম আমি, দেখতে হবে পিডিএফ করার আগে। ন্যায়, মুখ যেন তার চাঁদের মতো। এখানে দেখো দুটো অব্যয় ব্যবহার করা হয়েছে, উপমাবাচক দুটো অব্যয় আছে। উপমাবাচক মানে কি, এটাই মনে রাখো যে তার উপমা কেন দিচ্ছিস, অর্থাৎ একটার সঙ্গে আরেকটার তুলনা। এখানে মুখের সঙ্গে চাঁদের তুলনা করা হয়েছে, চাঁদের সৌন্দর্যের সঙ্গে মুখের সৌন্দর্যের তুলনা করা হয়েছে। সীমাবাচক, একটা সীমা বোঝাবে, কি না পর্যন্ত, অবধি থেকে পেরিয়ে। উদাহরণ দিই, গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, তাহলে একটা গ্রামের সীমা পেরিয়ে অন্য গ্রামে যাচ্ছে, সে গ্রামের সীমা পেরিয়ে আবার অন্য যাচ্ছে, বুঝতে পারলে তো? তো এইভাবে বোঝাবে। ব্যতিরেকাত্মক, ব্যতিরেকাত্মক মানে কি ব্যতীত, ব্যতীত, বিনা, এই বিষয়গুলো থাকবে। যেমন ধরো, তুমি বিনে এ কাজ কখনোই সম্ভব নয়, তুমি বিনে এ কাজ বা তুমি বিনা এ কাজ কখনোই সম্ভব নয়, বা তুমি ছাড়া এ কাজ কখনোই সম্ভব নয়। এই যে ছাড়া শব্দটা আছে, এটাও ব্যতিরেকাত্মক অব্যয়।
তুমি বই এ কাজ কখনোই সম্ভব নয়, তুমি বাদে এটা আমরা পারবো না। ব্যতিরেকাত্মক মানে ব্যতিরেক, ব্যতীত বোঝাবে, ব্যতি মানে একজনকে ছাড়া অন্যটা সম্পূর্ণ হবে না, একটা ছাড়া অন্যটা সম্পূর্ণ হবে না, ঠিক আছে। এবারে একটু জেনে নিই অনুসর্গ রূপে কিছু ব্যবহৃত হয়। অনুসর্গ রূপে ব্যবহৃত অব্যয় কি? অনুসর্গ মানে কি? উপসর্গ অনুসর্গের পার্থক্য জানো? তাপস, তাপস তো বলতেই পারবে। তাপস একটু বলো অনুসর্গ আর উপসর্গ কি রকম ব্যাপারটা?
যে সামনে থাকে সেটা উপসর্গ, আর যে পেছনে বসে থেকে চেয়ে, এগুলো এগুলো হয়তো থেকে চেয়ে, এগুলো হচ্ছে অনুসর্গ।
হ্যাঁ হ্যাঁ, মানে একটা পদের সামনে পূর্বে বসে, একটা পরে বসে বা পেছনে বসে, যেটা বললে। তো এইরকম অনুসর্গ রূপে কিছু ব্যবহৃত হয়। দেখো ধরো দরুন, নিমিত্ত, জন্য, তরে, উদ্দেশ্যে, অভিমুখে। দেখো কলকাতার অভিমুখে যাত্রা শুরু করলাম, তাহলে আমি কলকাতাতে যাচ্ছি, এটাই হচ্ছে মূল পদ, তার অভিমুখে মানে কলকাতার পরে শব্দটা বসেছে অভিমুখে, এই জন্য অনুসর্গ রূপে ব্যবহৃত হয়। অভিমুখে টার্মটা কিন্তু কোনো পরিবর্তন নেই, লিঙ্গ বচন পুরুষ যাই বলো না কেন, এই শব্দগুলোর কোনো পরিবর্তন নেই, তাই এটা অনুসর্গ রূপে ব্যবহৃত হলো। এবারে আসি সমুচ্চয়ী অব্যয়। সমুচ্চয়ী অব্যয়টা কি? একাধিক পদ বা বাক্যের সংযোজন, বিয়োজন, সংকোচন ঘটাবে। এর আগেরটা কি পড়লাম? দুটো পদের মধ্যে সংযোগ বা সমন্বয় ঘটাবে। আর এখানে কি বলছি? একাধিক পদের সংযোজন, বিয়োজন বা সংকোচন। বোঝার চেষ্টা করো কিন্তু। সেটা হচ্ছে অন্বয় বা সম্বন্ধ বোঝানো, পদান্বয়ী, পদ একটা পদের সঙ্গে আরেকটা পদের সম্বন্ধ, মানে একটা পদের সঙ্গে আরেকটা না, আমি এক কথায় যদি বলি একাধিক পদের সঙ্গে একাধিক পদের সম্বন্ধ, এক পদের সহিত অন্য পদের সম্বন্ধ, এইটা বললে ঠিক হবে। এক পদের সহিত অন্য পদের সম্বন্ধ বা অন্বয় বোঝাবে। আর এখানে কি বলা হচ্ছে সমুচ্চয়ী না, সেখানে কি হচ্ছে না পদ, একাধিক পদের বা বাক্যের সংযোজন, বিয়োজন বা সংকোচন বোঝাবে। যেমন সংযোজক এবং তথা আর, কি না আমি আর তুমি কাজটি করে নেব, তাহলে আমি আর তুমি, তাহলে আমি আর তুমিকে যুক্ত করছে ওই আর শব্দটা, আমি তুমি এই দুটোকে যোগ করছে কোন পদটা দিয়ে? অব্যয়টা হচ্ছে আর, এটার কোনো পরিবর্তন নেই লিঙ্গ বচন পুরুষ ভেদে, তাই দুটোকে সংযোজন করলো, এখানে সমষ্টি হয়ে গেল। বিয়োজক, বিয়োজক বানানটাও ভুল হয়ে গেছে। বিয়োজক বা বৈকল্পিক, অথবা কিংবা না হয়, কিরকম? আমি একটু ব্যস্ত থাকবো, না হয় তুমি কাজটি করে নিও, অর্থাৎ আমাকে ছাড়া কাজটা, এখানে প্রথমেটা কি আমি তুমিকে যোগ করেছি, এখানে আমি থাকতে পারছি না তাই তুমি করে নেবে।
বা আমি থাকতে পারবো না তাই তুমি করে নেবে। তাহলে এখানে কি করলো, দুটোকে আর একসঙ্গে না করে আলাদা করে দিল। আমি যদি ব্যস্ত না থাকি আমি করবো, নাহলে তুমি করবে, বিয়োজক হয়ে গেল এটা। ব্যতিরেকাত্মক, একটু আগেই বলেছিলাম ব্যতীত বোঝাবে। সত্যি কথা বলো না হলে খুব খারাপ হবে, সত্যি কথা বলো না হলে খুব খারাপ হবে। তাহলে সত্যি কথা ব্যতীত, সত্যি কথা না বললে বিষয়টা খারাপ হবে, সত্যি কথা না বললে বিষয়টা খারাপ হবে। তার মানে কি, সত্যি কথাটাকে এখানে ওই সত্যি কথা বিনা জিনিসটা যে খারাপ হবে সেটাই বোঝানো হচ্ছে, বুঝতে পারলে? বা সত্যি কথা ভিন্ন বা সত্যি কথা ছাড়া বিষয়টা খারাপ হবে, সত্যিই তো খারাপ হয়, এই জন্য এখানে না। এবারে কি অব্যয়টা মানে আলাদা ধরনের একটা শব্দ বা শব্দবন্ধ যাই বলো না কেন, বা পদ, পদবন্ধ বা একাধিক পদ। এখানে না হলে, না হলে একসঙ্গেও ব্যবহৃত হয়, আবার অনেক সময় আলাদা আলাদাও ব্যবহৃত হয়। সংকোচক মানে বিষয়টা সংকোচ করে দেবে। জানি তুমি কাজটি করবে না তবু তোমায় বলতে হবে, জানি তুমি কাজটি করবে না তবু তোমায় বলতে হবে। আচ্ছা, এটা কিন্তু দিয়ে বললে তুমি তোমরা মানে এটা বুঝতে ভালো পারবে। আমি বুঝলাম, আমি সবই বুঝলাম কিন্তু বলতে পারলাম না। এখানে সংকোচকটা কি করলো না, ধরো একটা আমরা ফলের আশা করছি, সেটা না বুঝি অন্যটা হবে, বুঝতে পারলাম কিন্তু বলতে পারলাম না, মানে কি বলতে যদি পারতাম তবেই না আমার বোঝা কাজটা সার্থক হতো। বিষয়টা বোঝো, যদি বোঝা কাজটা তখনই সার্থক হতো যদি আমি সঠিকভাবে বলতে পারতাম। তাহলে আমি বুঝলাম কিন্তু বলতে পারলাম না, মানে কি বিষয়টা কি হলো, বিপরীত হয়ে গেল। আমি বুঝেছি কিনা সেটাই বোঝা গেল না। জানি তুমি কাজটি করবে না তবু তোমায় বলতে হবে, আমি তোমাকে বললাম, আমি অথচ জানি কাজটি করবে না, মানে কি বিষয়টা বিপরীত হয়ে যাচ্ছে। তোমায় বললে তোমার তো কাজটা করবে, কিন্তু এখানে বলা যাচ্ছে যে কি জানি তুমি কাজটি করবে না তবু তোমায় বলতে হবে, মানে বিপরীত কাজটা হচ্ছে, যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না, বিপরীত হচ্ছে। এটাই হচ্ছে সংকোচক অব্যয়ের কাজ। এবারে হেতুবোধক, হেতু মানে তো জানো সবাই, কারণের বিষয় বোঝাবে। দুটো বাক্য বা দুটো বাক্যই এখানে হবে, সংযোগ করবে এটাকে। কিরকম, তুমি শাস্তি পেলে কেননা তুমি মিথ্যে কথা বলেছো, কারণ হিসেবে শাস্তি পেয়েছে, কারণটা কি, তুমি মিথ্যে কথা বলেছো। দুটোর মধ্যে কিন্তু কি হলো, সংযুক্ত করলো বাক্য দুটোকে। তুমি শাস্তি পেলে, তুমি মিথ্যে কথা বলেছো, এই দুটো বাক্যকে সংযোগ করলো কে, কেননা।
তুমি মিথ্যে কথা বলেছো এই জন্য তুমি শাস্তি পেলে, কথাটাকে ঘুরিয়ে দাও, একই বিষয়। কারণ দিয়ে বাক্যকে সংযোগ করে, কারণ সমুচ্চয়িতে বলা আছে সংযোগ হবে, বিয়োজন হবে কিংবা সংকোচন হবে। সিদ্ধান্তবাচক, সিদ্ধান্তবাচক মানে কোনো কিছু সিদ্ধান্ত বোঝাবে। কিরকম? তুমি ভুল কাজ করলে তাই তোমায় শাস্তি দিতে হলো, এটাই সিদ্ধান্ত। ভুল কাজ করেছো সেখান থেকেই সিদ্ধান্তে আসা হলো, তাহলে তোমাকে শাস্তি পেতে হবে, তো অবশ্যই শাস্তি দিতে হলো তোমাকে। বা আমরা যখন বড় বড় নোট লিখি, নোটের নিচে লিখি না সুতরাং আমরা বলতে পারি, অর্থাৎ কি হলো, একটা সিদ্ধান্ত আমরা জানাবো। অতএব মহাশয় আমার বিনীত নিবেদন, এতগুলো কথা বলে দিয়ে এবারে সিদ্ধান্ত জানাচ্ছি। সংশয় সূচক, সংশয় বোঝাবে মানে সন্দেহমূলক বিষয়। লোকটি বুঝি পাগল, মানে শিওর নয়, শিওর বলে বোঝাতে পারছে না, বুঝি পাগল, এই যে সংশয় মনের মধ্যে। নিত্য সম্বন্ধী, দুটি অব্যয় যুক্ত হয়ে বাক্যকে সংযুক্ত করে। তিনি জেদি বটে কিন্তু বড্ড বিনয়ী, এই যে বটে আর কিন্তু, বুঝতে পারলে তো? হয় মন দিয়ে পড়াশোনা করো, নতুবা তুমি উঠে যাও, হয় নতুবা। যেই না কাজটি করলাম, যেই না কাজটি করলাম অমনি সে এসে আমার ডিস্টার্ব করলো, বা যেই না কাজটি করতে গেলাম অমনি সে এসে আমার উপর লাফালাফি করলো। ধরো একটা বাচ্চা এসে তার উপর লাফালাফি করছে, যেই না ল্যাপটপটা খুলে বসলাম আমার মেয়ে আমার উপর এসে লাফালাফি শুরু করলো। এইটা হচ্ছে নিত্য সম্বন্ধীয়, দুটি অব্যয় যুক্ত হয়ে বাক্যকে সংযুক্ত করে। এই ভাগগুলো কিন্তু প্রথম প্রথম খুবই মানে মনে হবে মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু প্র্যাকটিস করে করে না এগুলোকে নিজেদেরকে অভ্যেস করতে হবে, নাহলে না এক বলাটা খুবই চাপ হয়ে যায়, বুঝতে পারলে তো? এবারে কি তোমাদের ওখানে একটা ভালো অপশানের বিষয়টা থাকে তো, ওটা একটা প্লাস পয়েন্ট যে আমি চারটে অপশান দিয়ে ব্যাক ক্যালকুলেশন করে দেখবো কোন অপশানটাতে ঠিক যাচ্ছে। আচ্ছা এটাতে কি সংশয় বোঝাচ্ছে, আচ্ছা এটাতে কি বিয়োজক বোঝাচ্ছে না কি বোঝাচ্ছে, হেতুবাচক বোঝাচ্ছে না কি বোঝাচ্ছে, এইভাবে একটা অর্থের দিক থেকে সেটা সহজ হয়ে যায়। আচ্ছা আমার কথা শোনা যাচ্ছে তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ শোনা যাচ্ছে।
ঠিক ঠিক। এই যে নিত্য সম্বন্ধী অব্যয়, তাকে আবার কি বলা হয়? সাপেক্ষ অব্যয় বলা হয়। কারণ কি, একটার সাপেক্ষে অন্যটা ব্যবহৃত হচ্ছে, বটে কিন্তু, যেই মাত্র অমনি, এই যে উদাহরণগুলো দিলাম, ওই জন্য এটাকে ধরো যেই সেই, যত তত, যখন তখন, এগুলোর কিন্তু কোনোদিনই পরিবর্তন তুমি পাবে না, এগুলোই হচ্ছে নিত্য সম্বন্ধী অব্যয়। ঠিক।
বাবা, এটা তো অ্যানিমেশনই নেই, পুরোটাই তাহলে করে দিই। এই অনন্বয়ী অব্যয়। অনন্বয়ী মানে কি? পদান্বয়ী অব্যয় বলেছিলাম, কি বলেছিলাম সেখানে? না একটা পদের সঙ্গে অন্য পদের সম্পর্ক। আর অনন্বয়ী মানে কি? মানে অন্বয় নেই। অনন্বয়ী মানে কি? অন্বয় নেই, অর্থাৎ সম্বন্ধ নেই। তাহলে এই অব্যয়ের সঙ্গে বাক্যের অন্য কোনো পদের ব্যাকরণগত কোনো সম্পর্ক থাকে না। বোঝার চেষ্টা করবে, নামের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে তার বিষয়টা। প্রথমে আমরা পড়লাম কি? পদান্বয়ী, মানে পদের অন্বয় ঘটাবে বা সম্বন্ধ বোঝাবে। তারপরেরটা কি পড়লাম? তারপরেরটা পড়লাম আমরা হচ্ছে সমুচ্চয়ী। সমুচ্চয়ী মানে কি? না সেটা বাক্যের সংকোচন বিয়োজন, বাক্য বা পদের সংকোচন বিয়োজন বা সংযোজন বোঝাবে। তারপরে কি আছে? অনন্বয়ী, মানে অন্বয় নেই, ঠিক, অর্থাৎ বাক্যের সঙ্গে সেই অব্যয়ের কোনো সম্পর্ক থাকে না। এটা চার প্রকার। প্রথম প্রকারটা হচ্ছে ভাব প্রকাশক। ধরো সাবাস, তোমরা জয়ী হয়েছো। আমি যদি সাবাসটা নাও বলি, তোমরা জয়ী হয়েছো বলেই ভাব প্রকাশ হয়ে যাচ্ছে, সাবাসটা বলারও কোনো প্রয়োজন নেই। তোমাকে বলা হচ্ছে যে কিরে খেয়েছিস? না তো, একেবারে শেষের, শেষের বলতে ওই ভাব প্রকাশকের শেষের উদাহরণটা দেখো, বলে না তো, না তো বললেই কিন্তু ভাব প্রকাশ হয়ে যাচ্ছে। আবার তুমি যদি বলো কই না তো, সেখানেও ভাব প্রকাশ সমানই হচ্ছে, কিন্তু কইটা না বললেও কোনো অসুবিধা নেই, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই বাকিটার। কাজটা তুমি করতে পারলে, মানে এখানে বলা হচ্ছে কাজটা তুমি ঠিক করোনি, ওই জন্য জিজ্ঞাসা। ওইটা আবার উল্টে বলা হচ্ছে ছি, কাজটা তুমি করতে পারলে, ছিটা যদি নাও বলো তাহলেও ভাব সম্পূর্ণ হয়ে যাচ্ছে। কি বড় সাপ, ওরে বাবা বলে দিলাম। তো এটাই হচ্ছে ব্যাপার, যে এ থাকবে, সম্পর্ক থাকবে না। এইগুলো ভাবের জন্য সাবাস, ও মা, সাবাস আনন্দের বিষয়, ও মা এ কি করলে, একটা বিস্ময় হয়ে গেল, ওরে বাবা কি বড় সাপ, এটা চমকে ওঠার বিষয় হলো, ছি এটা ঘৃণার বিষয় হলো, আহারে এটা হচ্ছে সিম্প্যাথি হয়ে গেল। সিম্প্যাথি মানে কি জানো? সমবেদনা। হ্যাঁ ঠিকই বলেছে, সম্মতি সূচক একটা হয়ে গেল, কই না তো। এবারে কি বলছে? সম্বোধন সূচক, কাউকে সম্বোধন করা বোঝায়। ওগো শুনছো, রুমালটা দিও তো। তুমি যদি শুনছো বলে শুনছো রুমালটা দাও তো, ওগোটা বলার কোনো প্রয়োজন হল না। হে প্রভু মঙ্গল করো, হে প্রভু না বলে এটা একটু হাইলাইটটা ভুল হয়ে গেছে, হেটা প্রভু মঙ্গল করো বললেই কাজটা হয়ে যায়, ভাবটা সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু সেখানে আমি হে হে বলে সম্বোধন করছি, এটা হচ্ছে সম্বোধন সূচক। প্রশ্নবোধক মানে প্রশ্ন জিজ্ঞাসা করা, যে কেন, কেমন, কি, তুই কেন এই কাজটি করলে, বোঝাই যাচ্ছে। বাক্যালঙ্কার, বাক্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। তুমি যে বড় কথা শুনছো না, দেখো বাক্যের সৌন্দর্য কি, তুমি যে কথা শুনছো না বললেই কিন্তু ভাব সম্পূর্ণ হয়ে গেল। কিন্তু বড়, এই যে বড়, এটা দিয়ে সব পদটা ব্যবহার করে বাক্যের একটা সৌন্দর্য বৃদ্ধি করা হলো। তোমার দেখছি প্রচুর বাড় বেড়েছে, তা না বলে আমি বলছি তোমার তো দেখছি প্রচুর বাড় বেড়েছে, তোটা বাক্যালঙ্কার হয়ে গেল, মানে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি, আর কিছুই না। ঠিক আছে। আচ্ছা, এবারে চলে আসি ধনাত্মক অব্যয়। কিরকম ধনাত্মক অব্যয় মানে এখানে ধ্বনি বা সাউন্ডটা, সাউন্ড, ধ্বনি বলতে এখানে সাউন্ড, ঠিক আছে, সাউন্ডটার হচ্ছে বিষয়টাই এখানে প্রাধান্য পায় কোনো সূক্ষ্ম ভাব বা অবস্থাকে বোঝানোর জন্য। এর আগেও একদিন পড়াতে গিয়ে ওই আলোচনা করতে গিয়ে এই জিনিসটা বলেছিলাম যে সনসন করে হাওয়া বইছে। দেখো হাওয়া যে বইছে তার ভাবটা কেমন সেটা বোঝানোর জন্য সনসন শব্দটা ব্যবহৃত করা হয়েছে। এখানে ধ্বনি বা সাউন্ডটাই প্রাধান্য, এর কোনো আবিধানিক অর্থ নেই, সনসনের কোনো আবিধানিক অর্থ নেই, এখানে ভাব বা অবস্থাকে বোঝানো হচ্ছে। বুকটা ধড়ফড় করে উঠলো, ধড়ফড়ের কোনো উত্তর এ নেই, অর্থ নেই, কিন্তু বুকের ভেতরে যেন কেমন একটা অস্থিরতা ভাব অবস্থা, বুকের একটা অস্থির অবস্থার কথা তুলে ধরা হয়েছে। সে ধেই ধেই করে নাচছে, ধেই ধেইরও কোনো অর্থ নেই, তার নাচের প্রকৃতিটা বোঝানোর জন্য বলা হয়েছে। কোমরটা চিনচিন করে উঠলো, চিনচিনেরও কোনো অর্থ নেই, কিন্তু কোমরের অবস্থাটা এখন কেমন, তার যে ব্যথা যন্ত্রণার যে অবস্থাটা সেটা বোঝানোর জন্য এটা ব্যবহার করা হয়। অর্থাৎ ধনাত্মকের ক্ষেত্রে সবসময় মনে রাখবে এখানে ধ্বনি বা সাউন্ড, কারণ ধ্বনি মানে কি, আমরা এমনি ব্যাকরণ ভাবে ধ্বনি কাকে বলেছি, যে উচ্চারিত, উচ্চারিত মানে কি সেটা সাউন্ড আছে, ও তার একটা নির্দিষ্ট সাউন্ড আছে, সেই ধ্বনিটার একটা নির্দিষ্ট সাউন্ড আছে, সেই অর্থে ধ্বনি বা এখানে সাউন্ডের কথাই বলা হচ্ছে। সে খুব খুব করে কাশছে, কাশির প্রকৃতিটা বোঝাচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি অব্যয়। তারপরে আছে, এইটা একটু গুরুত্বপূর্ণ, এইখানেই কনফিউশন ছিল যে বিভিন্ন পদরূপে অব্যয়ের প্রয়োগ। দেখো আমরা এদিকে বলছি অব্যয়ের বাক্যের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, এই সরি বাক্যের মানে লিঙ্গ বচন পুরুষ ভেদে অব্যয়ের রূপের কোনো পরিবর্তন হয় না, কিন্তু এই পদ আবার অব্যয় পদ কি বলে, এই অব্যয় পদ বিভিন্ন পদ রূপে ব্যবহৃত হয়। সেটা কি কি দেখি, কখনো বিশেষ্য রূপে ব্যবহৃত হয়, কখনো বিশেষণ রূপে। এই যে বলছি সনসন করে হাওয়া বইছে, এটা কি পদ কি রূপে ব্যবহৃত হয়েছে বলো তো? বলো, সনসন করে হাওয়া বইছে, এই সনসনটা এখানে এই যে অব্যয়টা ধনাত্মক অব্যয়, এটা কি পদ রূপে ব্যবহৃত হয়েছে একটু ভাবো বুঝতে পারবে।
শোনা যাচ্ছে আমার কথা?
একটা বিশেষণ রূপে সন সন মানে তো ওই বাক্য।
ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছো মানে আমি বুঝে গেছি। ব্যাপারটা কি না, বাতাসটা যে বইছে, হাওয়াটা যে বইছে, তার প্রকৃতিটা অর্থাৎ তার দোষ গুণ অবস্থার বিষয়টাকেই বোঝানো হচ্ছে, তার স্বরূপটাকে বোঝানো হচ্ছে, বিশেষণ রূপে ব্যবহৃত হয়েছে। Very good. তাহলে অব্যয় কখনো বিশেষ্যও হয়, কখনো বিশেষণ হয়, কখনো ক্রিয়ার বিশেষণ হয়, আবার কখনো বিশেষণের বিশেষণ হয়। দেখো প্রথম উদাহরণ, আমি কিন্তু কোনো কিন্তু, আমি কোনো কিন্তু টিন্তু শুনতে আসি। আমরা কি জানি, কি দিয়ে প্রশ্ন করলে কি হচ্ছে? কর্ম পাচ্ছি। কর্মটা কি হয়? বিশেষ্য হয়, অবশ্যই বিশেষ্য হয়। তাহলে এখানে কিন্তু কিন্তু টিন্তু শুনতে আসি। কে দিয়ে প্রশ্ন করলে আমি, আমিটা এখানে সর্বনাম যদিও, কিন্তু বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত। তাহলে কে এবং কি দিয়ে প্রশ্ন করলে বাক্যে আমরা যা পাই সেটা কিন্তু অবশ্যই বিশেষ্য পদ হবে। আবার কখনো সেটা বিশেষণও হতে পারে। যেমন ফুলটি লাল রঙের, তাহলে ফুলের রঙের প্রকৃতি বোঝাতে লাল, কিন্তু আবার লাল শব্দটা যদি আমরা এমনি লাল বলি, এটা কিন্তু একটা রঙের নাম বোঝাচ্ছে, তখন বিশেষ্য হয়ে যাচ্ছে।
নাম নাম হিসাবে যায়।
হ্যাঁ ঠিক বলেছ। আচ্ছা নেক্সট দেখো, বড্ড থলথলে দই, দইটা প্রকৃতিটা বোঝাচ্ছে, বিশেষণ রূপে ব্যবহৃত হয়েছে। নদী কলকল করে বইছে, দেখো কি ধরনের বইছে, মানে বয়ে যাওয়ার প্রকৃতি, মানে কাজ করার প্রকৃতি এখানে কলকল করে, এখানে ক্রিয়ার বিশেষণ রূপে ব্যবহৃত হয়েছে। এই প্যাচপ্যাচে নোংরা কাদাতে যেতে ইচ্ছে করে না। প্রথম কথা কাদা, কাদাটা নোংরা, আবার সেটা নোংরাটা, কাদাটা নোংরা, কাদাটা হচ্ছে ধরো বিশেষ্য পদ, তার দোষ গুণ বোঝাচ্ছে বিশেষণ নোংরা, আবার নোংরাটা তাহলে বিশেষণ হলো, বিশেষণের আবার দোষ গুণ বোঝাচ্ছে প্যাচ প্যাচে নোংরা, তাহলে এখানে কি হলো? বিশেষণের বিশেষণ রূপে ব্যবহৃত হলো। তাহলে দেখো বিভিন্ন পদরূপে অব্যয়ের প্রয়োগটা। আচ্ছা, অব্যয় যদি নাম বিশেষণ, ক্রিয়া বিশেষণ বা বিশেষণের বিশেষণ রূপে ব্যবহৃত হয় তখন তাকে অব্যয়জাত বিশেষণ বলে। আবার বলা হচ্ছে অন্যান্য পদেরও অব্যয় রূপে প্রয়োগ আছে। অব্যয় যেমন বিভিন্ন পদরূপে ব্যবহৃত হবে, আবার অন্যান্য পদও অব্যয় রূপে ব্যবহৃত হয়। যেমন ভালো, যা করেছো বেশ করেছো, এখানে যে ভালো টার্মটা, ভালো টার্মটা কিন্তু অরিজিনালি বিশেষণ, কিন্তু এখানে দেখো সেই বিশেষণ পদটা অব্যয় রূপে প্রয়োগ করা হয়েছে। আমি যদি বলি যা করেছো বেশ করেছো, এটা কি অব্যয় রূপে ব্যবহৃত হয়েছে? এই যে ভালো টার্মটা এক্ষুনি পড়িয়ে এসেছিলাম, বলো অনন্যই অব্যয়। কারণ কি, ভালোটার সঙ্গে বাক্যের কোনো সম্পর্ক নেই। আমি যদি তাকে বলি যা করেছো বেশ করেছো, তাতেই ভাব সম্পূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু আমি একটা বিশেষণ জুড়ে দিয়েছি ভালো, যা করেছো বেশ করেছো, এটা কিন্তু অনন্যই অব্যয় হিসাবে এখানে ব্যবহৃত হয়েছে বিশেষণটা।
একবার ডাকো তাকে বললেই ভাব সম্পূর্ণ হয়ে যায়।
তাহলে স্যার, তাহলে স্যার এই যে ভগবান যা করে সব ভালোর জন্যই করে, এইখানে ভালোটা তাহলে কি হিসাবে ডিনোট করা হবে?
হ্যাঁ, হুম হুম।
এটা যেমন হচ্ছে অব্যয়জাত বিশেষণ বললেন, তাহলে এইটা কি হিসাবে ডিনোট করা হবে?
না, এখানে তো বলা হচ্ছে ভগবান যা করেন ভালোর জন্যই করেন, তাহলে ভালো টার্মটা উড়িয়ে দাও, উড়িয়ে দিলে কি হলো, ভাব কি সম্পূর্ণ হচ্ছে? দেখো তুমি নিজে প্রশ্ন করে, ভগবান যা করেন জন্যই করেন।
যা করে যার জন্য না, সম্পূর্ণ হচ্ছে না, ভালোটার জন্যই সম্পূর্ণ হচ্ছে।
হ্যাঁ, আর এখানে কিন্তু যা করেছো বেশ করেছো, ভাব কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। বা একবার ডাকো তাকে,
সম্পূর্ণ হয়ে গেছে, আগে আগে একটা বিশেষণ যোগ হয়ে গেছে ভালো।
সেটা আগে হতে পারে, মাঝেও হতে পারে, মাঝেও হতে পারে। হয়তো কোনো বাক্য আছে যেখানে মাঝে ব্যবহৃত হয়েছে, আবার কোনো বাক্য আছে শেষে ব্যবহৃত হয়েছে। মোট কথা হলো অনন্যই অব্যয়ের ক্ষেত্রে কি বলা হয়েছিল, যে বাক্যের পদের সঙ্গে সেভাবে কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু এখানে সেই ভালো টার্মটা যে আমরা ব্যবহার করছি, এটা কিন্তু অব্যয় পদ নয়, এটা বিশেষণ পদ। এই বিশেষণ পদটা অনন্যই অব্যয় রূপে ব্যবহৃত হয়েছে। বুঝতে পারলে বিষয়টা? দ্বিতীয়টা তো তাই, একবার ডাকো তাকে বললেই ভাব সম্পূর্ণ হয়ে যায়, কিন্তু আবার এখানে একটা দেখি জুড়ে দিয়েছি, একবার ডাকো দেখি তাকে, দেখি মানে কি ক্রিয়াপদ, ক্রিয়াপদটা এখানে অব্যয় রূপে ব্যবহৃত হয়ে গেছে, অনন্যই অব্যয়। আচ্ছা, তার উপর আবার তোমার এত গরম, তার উপর আবার, হ্যাঁ, তার উপর আবার এত গরম পড়েছে, আমরা কথায় কথায় বলি না, তার উপর আবার তোমার এত বৃষ্টি হলো, এই যে কথায় কথায় বলছি, তোমার সর্বনাম পদটা অব্যয় রূপে ব্যবহৃত হয়েছে, কিন্তু বাক্যের ভাব এমনিতেই তার উপর আবার এত গরম পড়েছে বললেই ভাব সম্পূর্ণ। একইভাবে সম্বোধন পদ, হরি হরি, এ কাজ তাকে দিয়ে হবে, এ কাজ তাকে দিয়ে হবে না বললেই হয়, হরি হরি আবার জুড়ে দিয়েছে, এই হচ্ছে সম্বোধন পদ। ঠিক আছে, তো যেমন অব্যয় পদ অন্য পদ রূপেও ব্যবহৃত হয়, তেমনি আবার অন্য পদও অব্যয় পদ রূপেও ব্যবহৃত হয়। বুঝতে পারলে? এই হচ্ছে মোটামুটি সব্যয় পদ আর অব্যয় পদের কমপ্লিট টপিক। পদ আমাদের মোটামুটি কমপ্লিট।
আচ্ছা, এখানে একটি বিষয় বলে রাখি, আমি এমসিকিউ প্র্যাকটিস সেট আমি এখানে আর বানিয়ে উঠতে পারিনি, সময় করে উঠতে পারিনি। তাই যখন প্র্যাকটিস সেট আলোচনা করব সেখানে পদের ওপরই একটা বিশেষ ক্লাস রাখবো, যেখানে শুধুমাত্র পদের ওপরই এমসিকিউ থাকবে। এবং তখন আবার যখন এমসিকিউ আলোচনা করব তখন কেন অপশানটা কোন পদ হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা আবার ব্যাখ্যা করে দেবো, কেমন? আজকে আর সেটা আলোচনা সম্ভব হয়ে উঠছে না, এর জন্য আমি দুঃখিত।
তাহলে আজ এই পর্যন্ত থাক, পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব লিঙ্গ নিয়ে। আর আজকের এই ক্লাস যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সেই সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলো না, তা না হলে কিন্তু পরবর্তী ক্লাসের নোটিফিকেশান তোমরা পাবে না। এবং সেই সঙ্গে এটি বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও যাতে বন্ধুরা উপকৃত হতে পারে। এবং সবশেষে বলি, সবাই ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও এবং বেশি স্কোর করে টেট কোয়ালিফাই করো।